সিঙ্গুরের কিষাণ মান্ডি থেকে উন্নত মানের লাল লঙ্কা এবার জাপানে পাড়ি দিচ্ছে। 6 বছর ধরে চলছে এই রফতানি। এরই মধ্যে জাপানি সংস্থা নয়া উদ্যোগ। হরিপালে বিশেষ পদ্ধতিতে শুরু হয়েছে লাল লঙ্কার চাষ, আর সেই লঙ্কার গুণমান পরীক্ষার জন্য স্যাম্পেল পাঠানো হয়েছে জাপানের সংস্থায়। সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার অপেক্ষা, তারপরেই মিলবে বিপুল অর্ডার। লাভবান হওয়ার আশায় কৃষকরা।
Hooghly র singur, এখানে জৈব পদ্ধতিতে করা হচ্ছে লাল লঙ্কার চাষ। 6 বছর ধরে সেই উন্নত মানের লঙ্কায় সিঙ্গুরের কিষাণ মান্ডি থেকে রপ্তানি হচ্ছে জাপানে। এই লঙ্কার মান নিয়ে উৎসাহী জাপানি সংস্থা, তাই হরিপালে শুরু করেছে বিশেষ প্রজেক্ট, যেখানে বেছে নেওয়া হয়েছে দুজন কৃষককে। এরপর পলি ফার্মিং এর মাধ্যমে লাল লঙ্কার চাষ শুরু। মোট 8 রকমের লঙ্কা চাষ হচ্ছে। এই চাষের জন্য বীজ থেকে জৈব সার, চাষের প্রয়োজনীয় সরঞ্জাম সবই কৃষকদের দিয়েছে জাপানি সংস্থাটি। লঙ্কা বাগানে বসানো হয়েছে সৌর বিদ্যুৎ চালিত ক্যামেরা, রয়েছে আর্দ্রতা মাপার যন্ত্র, মাটির গুণমান মাপার যন্ত্র। প্রত্যেকটি গাছের গোড়ায় জল পৌঁছানোর জন্য তৈরি করা হয়েছে পাইপ চ্যানেল। কিভাবে চাষ করতে হবে তার খুঁটিনাটি লিখে দেওয়া হয়েছে বোর্ডে। ইতিমধ্যে লঙ্কার স্যাম্পল পাঠানো হয়েছে জাপানে, সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার অপেক্ষা, তারপর আরও বেশি অর্ডার। টন টন লাল লঙ্কা যাবে জাপানে।
এতদিন ধারণা ছিল কৃষি মানে শুধুমাত্র খাদ্যশস্য উৎপাদন হবে আর সেটা খেয়েই আমরা বেঁচে থাকবো, কিছু উদ্বৃত্ত হবে বেচবো। কিন্তু জাপানিরা এসে আমাকে প্রথম শেখালেন যে কৃষি একটা সুন্দর ব্যবসা, একটা নির্দিষ্ট কোয়ালিটির জিনিস তৈরি করো, সেটা মার্কেটিং করো, করে তোমার দরকারি খাদ্যশস্য কিনে নাও মার্কেট থেকে। এখনও পর্যন্ত 160 কেজি লঙ্কা আমরা পাঠাতে পেরেছি জাপানে।
জাপানে।
আমার কাছে অ্যাপ্রক্স সারা বছরে 3000 কেজি আমার থেকে নিতে চাইছেন, শুধু আমার থেকে লঙ্কা।
ফসল লঙ্কা। লঙ্কা।
জাপানে লাল লঙ্কার চাহিদা প্রচুর। ভিয়েতনাম, থাইল্যান্ড থেকে লঙ্কা কেনে সেখানকার বিভিন্ন রেস্তোরাঁ, দামও অনেক বেশি। সেখানে সিঙ্গুরে লাল লঙ্কার দাম অনেকটাই কম, তাই এখানে উন্নত মানের লঙ্কা উৎপাদনে নজর দিয়েছে জাপানি সংস্থা। চাষও হচ্ছে তাদের দেখিয়ে দেওয়া পথে, এখন অর্ডার পাওয়ার অপেক্ষা।
জাপানের যে রেস্টুরেন্ট আছে, চাইনিজ রেস্টুরেন্ট, ওখানে এই লাল লঙ্কার কিন্তু প্রচুর ডিমান্ড। সবুজ লঙ্কা নয়, লাল লঙ্কা। তো এই লাল লঙ্কা হচ্ছে তারা ভিয়েতনাম বা থাইল্যান্ড থেকে প্রচুর হাই প্রাইসে কেনে, 400, 500, 600, 1000 টাকা কেজি। কিন্তু আমাদের এখানে লাল লঙ্কার ম্যাক্সিমাম কেজি 100 টাকা। এবার সেটা যদি এক্সপোর্টের খরচ যদি আরও 100 টাকা ধরে নিই আমরা কেজিতে, তাহলে japan কিন্তু ওটা সহজেই 300 টাকাতে কিনতে পারছে। তো সুতরাং তারা নিজেদের প্রয়োজনে বা বিভিন্ন রেস্টুরেন্টগুলোকে সাপ্লাই করার জন্য ওদের যে বর্তমানে যে থাইল্যান্ড বা ভিয়েতনাম থেকে কিনছে তার থেকেও কিন্তু কম প্রাইসে আমাদেরকে দিতে পারবে, মানে আমরা তাদেরকে সাপ্লাই করতে পারবো।
কৃষক দুটো পয়সা পাক, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো KSW জাপানের এই সংস্থা, তারা এই কাজ singur থেকেই তারা করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে অ্যালাও হলেই বাণিজ্যিকভাবে এখান থেকে রপ্তানি শুরু হয়।
singur থেকে রানা কর্মকার, News 18 Bangla.